বর্বরতার চরম শিখরে। বাংলা হলে পারে এখানে দিদি কিছু কথা বলে না, যদি বিদেশ বা ই হয়, মণিপুর হয়, নাগাল্যান্ড হয়, তাহলে বলে। কি বলবেন
বাংলার নাগরিক হয়ে, বাংলার একজন মা হয়ে, বাংলার একজন মহিলা হয়ে আমি আজকে লজ্জিত। এবং আজকে যে বর্বরতা এবং যে নৃশংসতার সাথে এই ঘটনা ঘটেছে আমাদের সংখ্যালঘু মোর্চার বোনের সাথে, আমাদের কোনো ভাষা নেই এর কন্ডেম করার। এবং আজকে আমাদের সম্মানীয় সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তার নির্দেশে আমাদের এই টিম আমরা আজকে এসেছি। মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনীদি এবং মহিলা মোর্চার সাধারণ সম্পাদিকা শশীদি এবং সমস্ত মহিলা মোর্চার যারা রয়েছেন, আমাদের সাথে যুক্ত হবেন শিখা চ্যাটার্জি আমাদের এমএলএ, জয়ন্ত রায় আমাদের এমপি, মালতী রাভা রয় আমাদের এমএলএ। আমরা সবাই ওখানে যাচ্ছি এবং তার সাথে আমরা দেখা করব। আজকে সত্যি যে মুখ্যমন্ত্রী একজন মহিলা পশ্চিমবঙ্গে, এবং তিনি টিম পাঠিয়ে দেন সারা ভারতবর্ষে যেখানে মহিলাদের অত্যাচার হয়, কিন্তু এবং মণিপুর নিয়ে যিনি এত কথা বললেন, ভারত সরকারকে এত কন্ডেম করলেন, আজকে সেই মণিপুরের ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গে, সেটা নিয়ে ওনার তরফ থেকে একটিও স্টেটমেন্ট নেই। তাই আমরা আজকে এখানে এসেছি, আমরা এই বোনের সাথে দেখা করব। আমরা পুলিশকে ডেপুটেশন দেবো বটে, কিন্তু আমাদের কোনো এক্সপেকটেশন নেই পশ্চিমবঙ্গের পুলিশের থেকে। আমরা সিবিআই তদন্ত চাই।
দিদি? সাতজন অলরেডি গ্রেপ্তার হয়েছে।
আমাদের ওই গ্রেপ্তারে আমাদের কোনো, আমরা কোনো এ করি না, মানে আমাদের কোনো আশা নেই। গ্রেপ্তার হলেই যে তারা সাজা পাবে তার তো কোনো, পশ্চিমবঙ্গে তার তো কোনো গ্যারেন্টি নেই। কারণ পুলিশ যেভাবে সাজা বা যেভাবে সাজাবে পুরো কেসটাকে এবং যা যা ধারা দেবে, দুদিনের মধ্যে যাদেরকে ধরা হয়েছে, যারা উলঙ্গ করে আমাদের বোনকে সারা গ্রাম ঘুরিয়েছে, তাদের কোনো ক্ষমা নেই। আমরা সিবিআই তদন্ত চাই। পুলিশের থেকে আমাদের কোনো এক্সপেকটেশন নেই, পুলিশ মন্ত্রী থেকে, মুখ্যমন্ত্রী থেকে আমাদের কোনো এক্সপেকটেশন নেই।
মনোজ ভার্মা, এডিজি মনোজ ভার্মা বলছে যেটা সম্পূর্ণ পারিবারিক ব্যাপার, এখানে দেওর নাকি এই কাণ্ডটা করিয়েছে, ওনারই দেওর।
সম্পূর্ণ মিথ্যে কথা। তার ভগ্নিপতি, ওই যারা তাকে বিবস্ত্র করেছে তার মধ্যে তার ভগ্নিপতি ছিল, কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ তো এটাই বলে এসছে, যে কোনো হেনস্থা, হেকেল, মার্ডার যে কোনো বিজেপির কর্মীতে যখন করা হয়, কার্যকর্তাদের যখন করা হয়, পুলিশ এইটাই দেয়, পারিবারিক বিবাদ। এইটা ছাড়া তাদের আর কোনো স্টেটমেন্ট নেই। এই কারণেই আমরা পুলিশের থেকে কোনো রকম কোনো এক্সপেকটেশন নেই, কোনো রকম কোনো হেল্প চাই না। আমরা উইমেন্স কমিশনকে লিখছি, মাইনরিটি কমিশনকে লিখছি, মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে আমরা লিখব, আমরা সিবিআই তদন্ত চাই এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক। যারা এই আমাদের বোনকে এত সংখ্যালঘু সংখ্যালঘু চেঁচান আমাদের মুখ্যমন্ত্রী, সংখ্যালঘুদের ওপর একচেটিয়া অধিকার আর ভালোবাসা, এই তো হচ্ছে ভালোবাসা। ভালোবাসা আমরা দেখেছিলাম বগটুইতে, যখন জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়েছিল সংখ্যালঘু মাদের, বোনেদের আর ছোট ছোট বাচ্চাদের। তো সংখ্যালঘুর ওপর প্রীতি আমরা আমরা ভালো করে জানি। আমরা এর সিবিআই তদন্ত চাই।
বারবার পশ্চিমবঙ্গে এই ঘটনা কেন ঘটছে দিদি?
বারবার ঘটছে কারণ কি আমাদের মুখ্যমন্ত্রী তিনি কোনো স্টেটমেন্ট দেন না, এবং যখন স্টেটমেন্ট দেন না, কোনো অ্যাকশন যেখানে হয় না, এই সব কালপ্রিট, এই সব মিসক্রিয়েন্টস, এই সব যারা অত্যাচারী ক্রিমিনাল, তারা জানে যে আমাদের সরকার এবং আমাদের মুখ্যমন্ত্রীর আশীর্বাদের হাত আমাদের মাথার ওপর আছে। আজকে ইউপির মতো, যোগীজির মতো যদি মুখ্যমন্ত্রী হতো, সেখানেও হাতরাস উন্নাও হয়েছে, সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে। হয়েছে, অপরাধ হয়েছে, কিন্তু শাস্তি হয়েছে। এখানে কোনো শাস্তি হয় না, এখানে শুধু লঘু ধারা দেওয়া হয় যাতে তারা যারা ক্রিমিনাল তারা ছাড়া পেয়ে যায়। সেই জন্য আমাদের পুলিশের থেকে কোনো এক্সপেকটেশন নেই। যদিও বা আজকে আমরা এসপি অফিসে যাব, এসপি থাকবেন না বলেছেন, এডিশনাল এসপি থাকবে, আমরা ডেপুটেশন দেবো।
এখান থেকে গিয়ে আপনারা কোথায় রিপোর্ট করবেন?
আমরা প্রথমে আমাদের বোনের সাথে দেখা করব। উনি কুচবিহার ভারতীয় জনতা পার্টির কার্যালয়ে আছেন,
হাসপাতালে আছে,
না কালকে বাড়িতে এসেছেন, মানে কার্যালয়ে এসেছেন। আমরা কার্যালয়ে যাব, তারপর আমরা ডেপুটেশন দিতে যাব এসপি অফিসে।
ঠিক আছে।